Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে কিন্তু সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম, কারণ Bangladesh এর যে অবস্থা, গতকাল অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছে ঠিকই, কিন্তু এই অন্তর্বর্তী সরকারের এখন সময় লাগবে, জানি যে সময় লাগবে প্রথম আইন শৃঙ্খলাকে ফিরিয়ে আনতে, কারণ Bangladesh এর যে গত 3 দিন ধরে যে সরকার ছিল না, সেই সুযোগে পরিস্থিতি অত্যন্ত খারাপ। বহু জায়গায় যে ছবি দেখছিলাম, যে ডাকাতি হচ্ছে, হামলা হচ্ছে, বিশেষ করে সংখ্যালঘুদের বাড়িতে হামলা হচ্ছে, তাদের উপর হামলা হচ্ছে, এবং এই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যদিও আমি বিষয়টা সত্যি উদ্বেগ জাগায়, যদিও সরকার, নতুন সরকার, অন্তর্বর্তী সরকার, তারা প্রতিশ্রুতি দিচ্ছে কড়া হাতে সমস্ত মোকাবিলা করা হবে। বিশেষ করে কিছু মানে গতকাল রাত্রেই সাংবাদিকদের সঙ্গে কথা বলার যিনি এক পরামর্শদাতা, অর্থাৎ Bangladesh এর উপদেষ্টা হিসাবে যিনি অন্তর্বর্তী সরকারে যোগদান করেছেন, সেই ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, তিনি গতকাল সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন, বলছিলেন এবং তিনি বলেছেন যারা এই ঘটনা ঘটাচ্ছে, হামলা করছে, লুট করছে, যারা সংখ্যালঘুদের বাড়িতে হামলা করছে এবং ভয়ঙ্কর ঘটনা ঘটাচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সরকার পিছপা হবে না এবং সরকারের মোটো ওটা, এবং তাদের আইডেন্টিফাই করা হবে এবং আজ থেকেই তাদের আইডেন্টিফাই করা হবে এবং তাদের এমন শাস্তি দেওয়া হবে তারা বুঝতে পারবে, কারণ সরকার অত্যন্ত কড়া, সরকার চায় না। এবং বিশেষ করে ছাত্র নেতারা তারাও বারবার বলেছেন, আবেদন করেছে, আবেদনে সাড়া না দিয়ে যেভাবে তারা ঘটনা ঘটাচ্ছেন, তাই সরকার বাধ্য তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করতে। এবং সরকার ইতিমধ্যেই সেনাবাহিনীকেও কিন্তু এই বিষয়টা অবহিত করেছে, যারা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার। এবং এখনো পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে না সেই বিষয়টা, কারণ এখনো অ্যাকশন নিতে গেলে সময় লাগবে, কারণ এই মুহূর্তে Bangladesh এর পুলিশ প্রশাসন তারা তো কাজে ফেরেনি, কারণ মানে যার ফলে কিন্তু সমস্যা হচ্ছে, মানে সরকারের এখন এই নতুন সরকারকে চ্যালেঞ্জের মুখে কাজ করতে হচ্ছে। প্রথম সরকারের যে দায়িত্বটা সেটা হচ্ছে আইন শৃঙ্খলাকে ফিরিয়ে আনা, এবং আইন শৃঙ্খলাকে ফিরিয়ে আনতে গেলে পুলিশ ব্যবস্থাকে আবার ঠিকঠাক করা, কারণ জানেন ইতিমধ্যে যারা নিচু স্তরের পুলিশ কর্মী এবং অফিসার তারা মানে কাজে যোগ দেননি আজকেও, কারণ বহু থানা সেগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে, অস্ত্র লুট করা হয়েছে, গোলা বারুদ লুট করা হয়েছে, যেটা অত্যন্ত চিন্তার কারণ। এবং সেই গোলা বারুদ নিয়েই কিন্তু অনেক জায়গাতে দুষ্কৃতীরা তারা ডাকাতি করছে এমনটাও বলা হচ্ছে। যদিও সেনাবাহিনী তারা অত্যন্ত সচেতন, এরকম বহু ঘটনা তারা বিভিন্ন এলাকা ভিত্তিক দায়িত্ব নিয়েছে এবং সেখানে সাধারণ মানুষের কাছে এই ধরনের কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে তারা সঙ্গে সঙ্গে সেনাকে জানালে সেনা পৌঁছে যাচ্ছে। এবং আমরা একটা জিনিস দেখলাম যে সেখানে সেনা একটা ডাকাত দল 100 থেকে 150 জন ঢুকে পড়েছিল এবং সেখানে সেনা ঢুকে গুলি চালায় এবং গুলিতে বেশ কিছু জনের মৃত্যু হয়েছে। তো পরিস্থিতি কিন্তু নর্মাল আনতে সময় লাগবে, যদিও যে পুলিশ যতক্ষণ অ্যাক্টিভ হবে, যতক্ষণ ল অ্যান্ড অর্ডার পুলিশের দায়িত্ব যতক্ষণ অ্যাক্টিভ হবে ততক্ষণ সময় লাগবে। যদিও ঢাকার পুলিশ, দেশের পুলিশ প্রধান, Bangladesh পুলিশের প্রধান মানে মইনুল ইসলাম, তিনি গতকালই আহ্বান করেছিলেন সমস্ত পুলিশ কর্মীদের কাজে ফেরার জন্য। ঢাকার পুলিশ কমিশনার, নতুন যে পুলিশ কমিশনার হয়েছেন মইনুল হাসান, তিনিও আবেদন করেছেন পুলিশ কর্মীদের যে যে যার কাজে ফিরে আসুন, কারণ করে নতুন করে আইন শৃঙ্খলাকে রক্ষা করতে হবে এবং সেই দায়িত্ব তাদের উপরই বর্তায়। তো এখনো পর্যন্ত যে খুব সাড়া দিয়েছেন পুলিশ কর্মীরা তা নয়, কারণ তাদের একটা ক্ষোভ তো রয়েইছে, কারণ যারা সিনিয়র অফিসার এতদিন ধরে তারা তাদের অন্যায়ভাবে কাজ করেছেন, এমন অনেক অভিযোগ তাদের করা হয়েছে। আমি জানি না যে নতুন সরকারের কাছে অত্যন্ত একটা চ্যালেঞ্জ, প্রথম যে চ্যালেঞ্জটা এটাই যে ল অ্যান্ড অর্ডারকে ঠিক করা, সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিরাপত্তা দেওয়া, কারণ যেভাবে বহু জায়গায় হাঙ্গামা করা হচ্ছে, লুট করা হচ্ছে, সত্যি খুব মানে একটা যেটা ভাবাচ্ছে, সকলকেই ভাবাচ্ছে, সারা বিশ্বকে ভাবাচ্ছে এবং সারা বিশ্বের মানুষ সেগুলো সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে এবং সেগুলো মানে দেখছেন এবং সারা বিশ্বের মানুষ এবং তারা প্রতিবাদও করছেন এবং তারা উদ্বিগ্ন প্রকাশ করছেন এবং এই যে মৌলবাদী শক্তি তাদের বিরুদ্ধে তারা ক্ষোভ প্রকাশ করছেন যে এরা এই ধরনের এই সুযোগ নিয়ে, ছাত্র আন্দোলনের সুযোগ নিয়ে তারা যে ঘটনাগুলো ঘটাচ্ছেন সেগুলোকে কোনোভাবে বরদাস্ত করবে না। সেই বার্তা কিন্তু বিশ্বের সমস্ত শুভবুদ্ধি সমস্ত দেশ থেকেই আসছে এবং প্রতিবাদ উঠছে, কিন্তু কোথাও যেন থামতে চাইছে না। কিন্তু সরকার যতক্ষণ না ফুললি ফাংশন হবে, যতক্ষণ পুলিশ প্রশাসন অ্যাক্টিভ হবে, ততক্ষণ তো এই দুষ্কৃতীদের দমানো যাবে না। যদিও আমি যেটা বলছিলাম যে অন্যতম উপদেষ্টা সাখাওয়াত হোসেন ব্রিগেডিয়ার, তিনি আর্মির অফিস ব্রিগেডিয়ার ছিলেন, তিনি অত্যন্ত কড়া ভাষায় বলেছেন যে যারা করছেন তারা কিন্তু ভাববেন না যে আপনারা পার পেয়ে যাবেন, আপনারা কঠিন মানে শাস্তির মুখে পড়তে হবে, নজর মানে সরকারের আছে। যাই হোক, বিষয়টা নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক পত্রিকা তারাও কিন্তু বিষয়টা নিয়ে খবর করছেন। আমি এই বিষয়টা নিয়ে মানে বাংলায় বলছি না, কারণ বাংলায় জানেন বলাটা অনেকটা অসুবিধে হয়, কারণ অনেক সময় অনেক বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়। তাই আমি শুধু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, সেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এই পরিস্থিতি নিয়ে, বিশেষ করে সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে বিভিন্ন রিপোর্টিং করেছে, সেগুলো আমি আপনাদের সামনে একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের যে রিপোর্টিং সেটা আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি, পড়ছি আপনাদের সামনে, যেটা নিউ ইয়র্ক টাইমসে বেরিয়েছে। জানেন আমেরিকার সব থেকে বড় সংবাদপত্র সেই নিউ ইয়র্ক টাইমসে একটি রিপোর্টিং বেরিয়েছে এবং সেখানে লেখা হয়েছে, রিপোর্টিং করা হয়েছে, Hindus in Bangladesh face attacks after prime minister exit. There has no long been a perception that Hindu minority support Sheikh Hasina, who resigned her post and fled the country after a popular uprising.
লেখা হচ্ছে যে Hindus in Bangladesh perceived by many to be supporters of the Prime Minister who was ousted in popular uprising braced for violent reprisal on Wednesday as the rudderless country awaited the formation of the new government after a month of unrest. The former Prime Minister Sheikh Hasina fled Bangladesh on Monday after a violent crackdown failed to quell a nationwide movement against her government. As thousands of protesters celebrated her ouster that afternoon, reports began to emerge of retaliation against member of Mrs. Hasina's party, the Awami League, and against those seen her allies, including the Hindu minority. In addition of the party's offices and the homes of its members, the rioters targeted Hindus, torching their homes, vandalizing temples. According to witness and local media, fears of more attack were amplified in the absence of government and with her law enforcement retreating from sight in many parts of the country. In addition to almost 300 people killed during the government crackdown, at least 60 were killed in violence that erupted on Monday in Muslim majority Bangladesh. Reliable details about the attackers and victims are not immediately available. Pranoti Chatterjee, a Hindu student in Dhaka, the capital, said some Muslims had attacked her family at their home in the southern Bagerhat region, killing her father and leaving her mother with head injuries. My father was an innocent teacher, she said a phone interview, adding that her parents tried to call the army and the police for help, but there is no responded. Details about the episode could not be independently verified.
There were attacks on the homes of Hindus and their temples in at least 4 districts of Bangladesh, including villages near Chattogram, the country's second most popular city, according to witness and relative of people whose properties were targeted. The student group that led the protest against Mr. Hasina acknowledged the violence but suggested their supporters were not involved. Temples had been attacked, vandalized and looted. Nahid Islam, one of the student leaders, said in a statement on Tuesday, blaming the attacks on those who want to destroy the student movement. Rana Dasgupta, who leads an organization in Bangladesh, religious minorities, said attack towards Hindu and resulted in at least 2 dead, more than 100 injured. Some of those whose homes were attacked may be directly involved in Awami League politics, but most of the ordinary Hindus, he said. Therefore, this is definitely communal and targeted violence. The president of Bangladesh, who holds mostly communal role, the president of Bangladesh, who holds a mostly ceremonial role, the president of Bangladesh, who hold a mostly ceremonial role on Tuesday appointed the Nobel Peace Prize winning microfinance pioneer Muhammad Yunus to lead the interim government. Its members are expected to be announced within day. অর্থাৎ অলরেডি তো হয়েই গেছে। Restoring law and order will be one of the interim government immediate challenges. During 15 years in power, Mrs. Hasina packed the police and the military with loyal officers, and public trust in law enforcement appeared to all but vanished during the violent crackdown against the protester. On Wednesday in Dhaka, the police officer were visible on the street in some on Wednesday in Dhaka, no police officer were visible on the street in some of the busiest area.
Meenakshi Ganguly, the deputy director for the Asia Human Rights Watch, described the reports of violence against Hindu and extremely concerning. Hindus are apparently being attacked because they traditionally supported Awami League. Bangladeshis came out on the street to demand end of the authoritarianism, and this attack undermine their just demand for human rights, she said in a statement. Tension between Muslim and Hindus in Bangladesh have boiled over the past, including violent clashes across country in 2021. এই রিপোর্টটি বেরিয়েছে নিউ ইয়র্ক টাইমসে। পুঙ্খানু যে Bangladesh এর পরিস্থিতিটা বিশ্লেষণ করেছেন, লিখেছেন মানে দুই সাংবাদিক, যে কি পরিস্থিতি। সারা বিশ্বই কিন্তু এখন উদ্বিগ্নের মধ্যে আছে। কিন্তু যদিও নতুন সরকার গতকালই শপথ নিয়েছেন ডক্টর ইউনূসের নেতৃত্বে, এবং সেই সরকারের প্রথম চ্যালেঞ্জ আইন শৃঙ্খলাকে কড়া হাতে দমন করা, যারা আইন শৃঙ্খলাকে রক্ষা করা এবং আইন শৃঙ্খলায় যারা আছেন তাদের কড়া হাতে মোকাবিলা করা, এবং তার জন্য পুলিশ যে প্রশাসন সেটাকে থানায় ফিরে আসা এবং থানাগুলোকে পুনরায় চালু করা। যারা অলরেডি একটা জিনিস ভালো যে র্যাব ব্যাটালিয়ান তারা কাজ করছে, আনসার ব্যাটালিয়ান কাজ করছে, তবুও মানে থানাগুলো যদি ফাংশন না করে সেক্ষেত্রে একটা সমস্যা তো হবেই, ল অ্যান্ড অর্ডার, কারণ তাদের এগুলো নিত্যদিনের দায়িত্ব হচ্ছে থানার। তো র্যাব ব্যাটালিয়ান যেটা করেছে, বহু অস্ত্র লুট হয়েছে, তারা ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে যে যারা অস্ত্র থানা থেকে লুট করেছে জমা দেওয়ার জন্য, তারা জমা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, এবং যারা জমা দেবেন না তারা পরবর্তী ক্ষেত্রে কিন্তু বিপদের সম্মুখে আইনের তাদের আইনের যে আইনত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জানি না এখন পর্যন্ত যে কিভাবে আইন শৃঙ্খলা মানে ফেরানো যাবে, ফিরবে। তা আশা করি যে Bangladesh এর নতুন সরকার, অন্তর্বর্তী সরকার, তারা দ্রুততার সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করবে এবং পুলিশ প্রশাসন তারা থানাগুলো সম্পূর্ণভাবে চালু হবে এবং যারা দুর্বৃত্ত, যারা কতিপয় দুর্বৃত্ত তারা এই কাজগুলো করছে, যেটা মৌলবাদী শক্তি বলে বলা হচ্ছে, Bangladesh ছাত্র সমাজ বলছে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে, যাতে ভবিষ্যতে এই ধরনের আচরণ করতে তারা ভয় পায়। সেই আশায় থাকবো। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে নজর থাকবে। আপাতত এইটুকুই, ধন্যবাদ।